মাথার ওপর নীল দিগন্ত জুড়ে সারি সারি মেঘেদের যাতায়াত, স্বচ্ছ জলের উপর আলপনার মতো পদ্মপাতা কচুরিপানার ভাসমান ছবি, কখনো শাপলা ফুলের উপর বসে থাকা মাছরাঙা, ডিঙি নৌকো করে গ্রামবাসীদের মাছ ধরা, আবার কোনো কোনো ঘাটে দল বেঁধে স্নানের দৃশ্য। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর চুপির চরে যাঁরা গেছেন এ দৃশ্য তাদের চেনা। কলকাতা থেকে 121 কিলোমিটার দূরত্বে অবস্থিত পূর্বস্থলী। মূল ভাগীরথী থেকে বিচ্ছিন্ন পূর্বস্থলীয় চুপির চর ছাড়ি গঙ্গা নামেও পরিচিত। গঙ্গা প্রবাহ পথ পরিবর্তনের ফলে তৈরি হয়েছিল এই হ্রদ। এর আকৃতি অনেকটা অশ্বক্ষুরের মতো। গঙ্গার মূল স্রোতের সঙ্গে যুক্ত। নৌকার মাধ্যমেই প্রবেশ করতে হয় এই হ্রদে। ঋতুভেদে এর ভিন্ন ভিন্ন রূপ। চুপির চর শীতকালে যেমন সুদূর হিমালয়, ইউরোপ, মঙ্গোলিয়া থেকে উড়ে আসা পরিযায়ী পাখিদের স্বর্গরাজ্য হয়ে ওঠে, তেমনি বর্ষায় রূপসী বাংলার সার্থক সংজ্ঞাবাহী হয়ে ওঠে। বৃষ্টিতে সতেজ সবুজ ল্যান্ডস্কেপ চোখে আরাম, মনে দুদণ্ড শান্তি এনে দেয়। কাছে পিঠে বায়োস্কোপের মতো এই সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়তে পারেন দল বেঁধে অথবা একা একা।